দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি আমের বিশাল পাইকারি আড়ত ঢাকা ওয়াইজঘাটে।
গরমের জন্য আম চলে কম,
দর্শক বন্ধুরা, তো দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি আম, রূপালী আম, ফজলি আম এবং হিমসাগর আমের দাম, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে।
আম হয়েছে না।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন ভাইয়া? তো কি অবস্থা এবছর আমের আমদানি কেমন?
আমদানি প্রচুর, আম ফলন বেশি।
ফলন বেশি হয়েছে এবছর? ফলন বেশি আমের। আচ্ছা, আমরা দেখতেছি রূপালী আমের সংখ্যাই বেশি, এখন রূপালী আমের সিজন।
হ্যাঁ, রূপালী বেশি।
আচ্ছা, তো এই যে সামনে দেখতেছি এইগুলা কত করে? এইগুলা কেজি
এইগুলা 40 45 এরকম।
মাত্র 40-45 টাকা। এত সুন্দর আম। তো ভাইয়া এই আমটা আমরা খুচরা বাজারে দেখি 70, 75, 80 টাকা, এত বেশি কেন?
এখন যাদের আগে কেনা ছিল, দুদিন আগে বাজার ভালো ছিল, এখন বাজার পড়ে গেছে, মানে ডাউন হয়ে গেছে বাজার, এর জন্য মনে করেন দামটা একটু কমে গেছে।
হুম হুম তো আপনাদের এখানে 40 টাকা কেজি, কিন্তু এই আমটা আপনার দেখা গেছে খুচরা বাজারে একটু বেশি বিক্রি হয়। তাদের খরচ আছে আমরা জানি, তাদের এখানে আড়তদারি আছে, গাড়ি ভাড়া আছে, এরপর তো 10 টাকার বেশি খরচ পড়ে না কেজি প্রতি, 50 টাকা পড়ে তাদের।
হ্যাঁ, কেজি প্রতি এখন এটার মধ্যে কোয়ালিটি আছে, আর একটু ভালো কোয়ালিটি আছে, লো কোয়ালিটি আছে। এখন কে কোন দামে কেনে এটা তো দেখার বিষয়,
হুম না, কোয়ালিটি যেগুলো আমরা দেখি এর চেয়ে ভালো হবে না। এই যে আপনাদের কোয়ালিটি একদম কালার সাপাহারের আমের মতো, ঠিক আছে, এর চেয়ে ভালো কোয়ালিটি না, কিন্তু এইরকমেরই।
এর চেয়ে ভালো হবে না।
আবার অনেক এই জায়গা থেকে এরকমের কালো দাগও আছে, এগুলো 70-75 টাকা বিক্রি করে এরা, ঠিক আছে।
এটা
তো এবছর ফলন ভালো হয়েছে তাই না?
হ্যাঁ, অনেক বলেন ভালো হয়ে গেছে।
ফলন ভালো এবছর। এই পাশের গুলো কত করে?
এগুলো একই রেট প্রায়, সেম একই দাম।
এইগুলা সেম একই দাম? এইগুলো কত? এই সামনেরটা কত করে?
এটা তিন সেলি, এটা আপনার 50 টাকা 45 টাকা এরকম, মানে 50 টাকার মতো পড়বো, খরচ আছে না।
50 টাকা। আচ্ছা, এই একটা কার্টুনের দাম কত আসে?
একটা কার্টুনে আর কত আসে, 1200 1300 এরকম।
1200 টাকা, 1300 টাকা এইরকমের আসবে না? এরকমের আসবে 1200 1300 টাকা এরকমের আসবে। আম তো গ্যারান্টি মিষ্টি আছে, মিষ্টি হবে না?
হ্যাঁ, গ্যারান্টি মিষ্টি। হ্যাঁ, এটা চুয়াডাঙ্গার আম।
আচ্ছা আচ্ছা, মিষ্টি ভালো হবে।
আবার সাপারের দাম একটু বেশি, সাপারের দাম বেশি, সাপারের আমের দাম বেশি।
হ্যাঁ,
ওটা 80 90 75 আশা দিছে, অল্প অল্প আসতে আছে।
সাপারের আমের দাম, সাপারের আম তো এখনো আসা দেয় নাই, কিছু জায়গায় আসছে তাই না? কিছু জায়গায় আসছে। তো এখন এবছর আমের দাম সামনে কি বাড়বে কিছু?
সামনে বাড়তে পারে, কারণ এখন তো সব জায়গার আমি আইতে আছে মোটামুটি।
হুম হুম
তো যখন আমরা একটু কমে যাবো না, আমদানিটা কমে গেলে তো দামটা বাইরে যাইব।
হুম হুম হুম
এটা 50 টাকা।
এই অবস্থা। এইগুলা 50 টাকা কেজি না? জি জি, 50 টাকা কেজি, এটা
না ভাইয়া, 50 বেচে না, আরো কম বেচে।
হ্যালো,
কম বেচে। আর এইটা কত ভাইয়া?
ওটা 55 টাকা।
এইটা 55 টাকা করে না? এটা হচ্ছে 55 টাকা, এইটাও ভালো হবে। আর এই পাশের এইটা কালারফুল, এইটা এইটার দাম বেশি, এইটার একটু দাম বেশি, পরিষ্কার কালার।
সিরাজুল ক যা এক ক্যারেট আম পাঠাইছে,
আচ্ছা, তো বিক্রি কেমন হইতেছে ভাই?
এক ক্যারেট বিক্রি নাই, যে বিক্রি কম হইতে আছে বিধায় তো দামটা বাড়তি, এ দামটা কমতি, নইলে তো আরো বাড়তি থাকতো।
মানে বিক্রি কম হইতেছে, আরো বাড়তি থাকতো না,
আম বিক্রি হইতে আছে না।
বিক্রি কম হইতেছে। তো ঠিক আছে ভাইয়া, thank you ভাইয়া।
সাড়ে।